কিভাবে একটা ফেসবুক পেজ খুলবেন? একটা প্রফেশনাল ফেসবুক পেজ কিন্তু সবাই খুলতে পারে না। তো আজকে আমি আপনাদের একটা পুরো প্রফেশনাল ফেসবুক পেজ খুলে দেখাবো। তো ফেসবুক অ্যাপসে চলে যাবেন, অ্যাপসে যাওয়ার পর থ্রি ডটে চলে যাবেন, এরপর দেখতে পারবেন page, এটা নিচেও থাকতে পারে উপরেও থাকতে পারে। তো পেজের উপরে চাপ দিয়ে দিবেন, ক্রিয়েট অপশন দেখতে পারবেন উপরেই, ক্রিয়েটে চাপ দিবেন, গেট স্টার্ট, page নাম, পেজের নাম দিতেছি ডিম ভাজি, নেক্সটে চাপ দিয়ে দেব। এরপর আমরা ক্যাটাগরি দেব, ক্যাটাগরি দেওয়ার পর ক্রিয়েটে চাপ দিয়ে দেব। একটু সময় নিতেছে। এরপর আমাদের দিতে হবে আমরা কি প্রোডাক্ট প্রমোট করব নাকি ভিডিও তৈরি করব, কন্টেন্ট তৈরি করব। তো আমি যেহেতু কন্টেন্ট তৈরি করব এই পেজে, তো নিচেরটা দেব ক্রিয়েট কন্টেন্ট, কন্টিনিউ। এরপর নেক্সটে চাপ দিয়ে দেবো, অথবা এখান থেকে আমরা প্রোফাইল পিকও দিতে পারি। তো আমি প্রোফাইল পিক দিয়ে দেই। এরপর নেক্সটে চাপ দিয়ে দেবো। এরপর এই পেজের ইনভাইট আমি কত এক হাজার জনকে ইনভাইট করতে পারবো। তো আমি এক হাজার জনকে ইনভাইট করে দিলাম। সিলেক্ট আনলে চাপ দিয়ে নেক্সটে চাপ দিয়ে দেবো, Invite, next, marketing promotional emails about your page, এটা অ্যাক্টিভ করে দিবেন, অন করে দিবেন, ডান। আমাদের page তৈরি করা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আমি যদি দেখাই আপনাদের, এই যে আমাদের পেজটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা এর সাথে ইউটিউব চ্যানেল লিঙ্ক করব। তো থ্রি ডটে চাপ দিয়ে দেবো, অ্যাড অ্যাকশন বাটনে চাপ দিয়ে দেবো, মেসেঞ্জার রিমুভ করে দেবো, এডিট অ্যাকশন বাটনে চাপ দেবো। এরপর ওয়াচ নাওয়ে ক্লিক করব। ইউটিউব থেকে আমাদের সেই চ্যানেলটার ইউআরএল কপি করতে হবে।
এই যে ডিম ভাজি, থ্রি ডটে চাপ দেব, শেয়ারে চাপ দেব, কপি লিঙ্কে চাপ দেব। এখন আমরা এই লিঙ্ক এখানে পেস্ট করে দেব, পেস্ট, সেভ অপশনে চাপ দিয়ে দেব। এখন বাইরে চলে যাব, নিচের দিকে যাব, অ্যাবাউটে ক্লিক করব, সি your about ইনফোতে ক্লিক করব, অ্যাড সোশ্যালে ক্লিক করব, অ্যাড এ নিউ লিঙ্কে ক্লিক করব, ইউটিউবে ক্লিক করব। আমরা এখানে ইউআরএলটি দিয়ে দেব। এখন সেভ অপশনে ক্লিক করে দেব। আমাদের এখানে এখানেও লিঙ্ক দেওয়া হয়ে গেছে। আমরা যদি আর একটা টিকটক অ্যাকাউন্টের লিঙ্ক দেই, আমরা যদি টিকটকের লিঙ্ক দেই, এই কলমের উপরে ক্লিক করে দিবেন। এরপর নিচে অ্যাড নিউ লিঙ্ক টিকটক। এখন আমরা টিকটক থেকে টিকটকের লিঙ্ক কপি করে আনি। প্রোফাইলে চলে যাব, ফলোয়িংয়ে চলে যাব। তো আমাদের সেই এই যে অ্যাকাউন্ট, শেয়ারে ক্লিক করব, কপি লিঙ্ক এখানে পেস্ট করে দেব, সেভ অপশনে ক্লিক করে দেব। এছাড়াও আপনারা বিভিন্ন লিঙ্ক অ্যাড করতে পারবেন এখানে। তো আমি ব্যাগে চলে যাই। তো আমাদের প্রোফাইলটা ই পেজটা কিন্তু কমপ্লিট। এখন আমরা বায়ো অ্যাড করব। তো বায়ো অ্যাড করার জন্য এখানে ক্লিক করে দেব, এডিটে ক্লিক করব, নিচের দিকে যাব, এই যে অ্যাড বায়ো, অ্যাডের উপর ক্লিক করে এখানে বায়ো লিখে দেব। তো আমরা কিন্তু বায়ো দিয়েছি। এখন সেভ অপশনে ক্লিক করে দেব। এখানে আপনি আপনার address, phone number, WhatsApp number, email দিতে পারেন।